আসসালামু আলাইকুম। আজকে আমি খুব অল্প পরিসরে আলোচনা করব কোষ্ঠকাঠিন্য কিভাবে দূর করা যায় তার ঘরোয়া কিছু উপায়। অনেকেই আমাদের কোষ্ঠকাঠিন্য ভুগে থাকেন এবং ওনারা অনেক বড় বড় ডাক্তারের কাছে যান এবং অনেক পরীক্ষা নিরীক্ষা করান, কিন্তু ওনারা, আমি বলবো যে বড় ডাক্তারের কাছে যাওয়ার আগে আপনারা যদি নর্মাল কোষ্ঠকাঠিন্য হয়ে থাকে তাহলে এই কয়টা ঘরোয়া উপায় আপনারা ট্রাই করতে পারেন। প্রথমত হচ্ছে পর্যাপ্ত পানি খাওয়া। পানি খাওয়ার ব্যাপারে যেটা বলবো, অল্প করে বারবার পানি খাবেন, প্রতিদিন মিনিমাম দুই থেকে আড়াই লিটার পানি খাবেন। সেকেন্ড হচ্ছে প্রচুর আঁশযুক্ত খাবার খাওয়া, অর্থাৎ যেসব খাবারে ফাইবার আছে এইসব খাবার আপনারা খাবেন, অনেক শক্ত খাবার খাবেন না। আর একটা হচ্ছে যে নির্দিষ্ট সময়ে টয়লেটে যাওয়ার অভ্যাস করা, অর্থাৎ প্রতিদিন যে সময় আপনি টয়লেটে যান সেই সময় যাওয়ার আপনার চেষ্টা করবেন, তাহলে আপনার একটা রিফ্লেক্স তৈরি হবে। আর একটা হচ্ছে অ্যাক্টিভ থাকা, অর্থাৎ একটু হাঁটাচলা করবেন, মুভমেন্ট করবেন। একদম স্ট্যাটিক থাকলে বা একদম সেডেন্টারি লাইফস্টাইল করলে অনেক সময় আপনার হচ্ছে এরকম কোষ্ঠকাঠিন্য হতে পারে। আরেকটা জিনিস আমি বলতে চাই, সেটা হচ্ছে প্রক্রিয়াজাত খাবার যেটা, সেটা কম খাবেন। আপনারা যদি এগুলো মেনে চলেন তাহলে আশা করি কোষ্ঠকাঠিন্য থেকে আপনারা মুক্ত থাকতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। তবে হ্যাঁ, যদি আপনার কোষ্ঠকাঠিন্য সিভিয়ার হয় অবশ্যই আপনি একজন ডাক্তারের কনসালটেশনে যাবেন। ধন্যবাদ।